So hey guys, good evening. তো তোমাদের কাছে চলে আসলাম ছোট্ট একটা মিনি vlog নিয়ে। তো জাস্ট দু মিনিট দু মিনিটের ভিডিও। তো এখন পড়ে টড়িয়ে উঠলাম, তো উঠে এখন আমাদের একটু টিফিন সময়, তো আমরা এখন কফি খাবো। তো এটা জাস্ট একটা আড্ডা। তো কে কে আছে দেখো, সাথেও একজন শুভম রয়েছে, এই একজন স্যার স্যার শুয়ে রয়েছে। তো বাইরে মা রান্না করছে, আর আমার কাকাই আমাদেরকে কফি করে খাওয়ায় প্রত্যেক দিন। তো আর একজন আসেনি, তো তোমরা ক্যামেরার ক্যামেরায় আসতে চায় না, তোমাদের কাছে এডিটার যে আছে, তো চলে আসবে খুব শিগগিরই, খানিকক্ষণ বাদে চলে আসে। তো চলো আসলে তোমাদেরকে আবার দেখাবো, আর ততক্ষণ আমাদের কফিটা হচ্ছে হোক। তো কফি করা ভিডিওটা দেখাতে পারবো না, যখন আসবে তখন দেখো, ঠিক আছে গাইস? তো দেখতে থাকো।
কর্মকর টাইট হলে ফ্রান্সের।
মন দিয়ে পড়ছে গাইস, পর পর পরের দিকে ফোকাস দে, পরের দিকে ফোকাস দে। আমার ক্যামেরাটা কি নিট অ্যান্ড ক্লিয়ার লাগছে, দারুণ একদম। মা কি বললা? তো আগেই বলেছি গাইস যে যা করি তোমাদের সাথে শেয়ার করবো, যা যতটা করি, হয়তো কমেন্টসগুলো কয় কেউ খারাপ করতে পারে কিংবা কেউ ভালো করতে পারে, তো যতটা করি তো তোমাদের কাছে সবটাই শেয়ার করবো। তো এটাই তো একটা আমার নতুন নিউ প্ল্যাটফর্ম, তাই না? তো যাই হোক, এটা কোনো কন্টেন্ট না, কোনো কিছু না, জাস্ট একটা শেয়ার করলাম তোমাদের সাথে যে আমরা পড়ার পর টাইম স্পেন্ডটা কীভাবে করি কিংবা টাইমগুলো কীভাবে কাটাই। তো সবটাই তো তোমাদের তো দিয়েছি। আর তোমরা যেন ইউটিউবের চ্যানেলটা হচ্ছে enjoy moment zero one, তো প্রত্যেকটা আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে সারা জীবন তুলে ধরেছি। যত পিকনিক বলো, সরস্বতী পুজো বলো, টিচার্স ডে বলো, যত আমার আনন্দের মুহূর্তগুলো আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এটা লজ্জার কোনো ব্যাপার না, তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে ভালোবাসি আর সারা জীবন শেয়ার করবো, ঠিক আছে? তো যাই হোক, এটাই বলার ছিল আর কি, কেউ ভুল বোঝো না। তো ফাইনালি <clears throat> coffee ready. ওই যে কফির লোক চলে গেলে পালিয়েছে। তো এই দেখো একজন খা, তো দাঁড়াও দে বলছি কেমন হয়েছে। হুম, মানে আমার কাকাই চা কফি একদম পুরো that's perfect. পুরো পড়াশোনায় অতটা ভালো না, কিন্তু কাজের দিক দিয়ে ওস্তাদ আছে। তো যাই হোক, দারুণ কফি বানিয়েছে গাইজ। তোমরা কারা কারা কফি খেতে ভালোবাসো এই শীতকালে আবার এরকম সুন্দরভাবে বসে, দেখো কত সুন্দরভাবে বসে আছি, তো এত আরামভাবে বসে আছি। তো কারা কারা কফি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আর একজন এখনও খাবে, তার ওপিনিয়ন দেবে, ঠিক আছে? বলছিলাম আমাদের তো কফি খাওয়া হয়ে গেছে, তো যাকে বাজন ক্যামেরার সামনে আনবো সে তো আনতে চায় না, তো কি করবো? তাও দূর থেকে একটু মুখটা দেখাচ্ছি তাকে, দেখো চলে এসছে এখন কেক, মানে কেক বলি, এখন কফি খাবে। ওর কফি এই যে আমার মা গরম করে দিয়েছে, দেখো ও পুরো ফেনা উঠে গেছে। তো তো যাই হোক, দেখালাম না বেশি, ও বালে ভাও দেখাবো না বেশি। তো যাই হোক, ভিডিওটা এটুকু, কেমন লাগলো সবাইকে ভালো থাকো, সুস্থ থাকো। তো রাত বাজে এখন কটা, রাত বাজে এখন দেখো আটটা কুড়ি, একটু বাদে গুড নাইট হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পাশে থাকো, সাথে থাকো। টাটা।